প্রবাসীকে দেশে এনে হত্যার ঘটনায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। ঢাকার একটি অ্যাপার্টমেন্টে খুন হন জাপান প্রবাসী আরিফুল ইসলাম। এ ঘটনায় সামনে আসছে পারভিন আক্তার নামে এক কানাডা প্রবাসী নারীর নাম। ওই নারী আরিফুলের স্ত্রী বলে প্রমাণ মিলেছে। দুজনেই আগে থেকে বিবাহিত হলেও তাদের দ্বিতীয় বিয়ের কথা গোপন ছিল। পারভিন 24 ঘন্টা বা তার কিছু বেশি সময়ের জন্য দেশে এসে এ হত্যাকাণ্ড ঘটিয়ে আবার কানাডা ফিরে গেছেন। দুজনের অন্তরঙ্গ মুহূর্তের ছবি, ভিডিও কেন্দ্র করে অনৈতিক সুবিধা নেওয়ার জেরে এ খুন বলে ধারণা করা হচ্ছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
তদন্ত সূত্রে জানা যায়, জাপানি এক তরুণীর সঙ্গে তার পরিচয় হয় আরিফের। পরিচয় থেকে প্রেমের সম্পর্ক। এক বছর আগে আরিফুল চাকরি ছেড়ে জাপান চলে যান। সেখানে জাপানি তরুণী নাচুকিকে বিয়ে করেন। আর কানাডা প্রবাসী পারভিন আক্তারকেও বিয়ে করেন আরিফুল। কাউকে না জানিয়ে গত 16 মে আকস্মিক ঢাকায় আসেন পারভিন। 24 ঘন্টার মতো রাজধানীর বসুন্ধরা এলাকার একটি বাসার অবস্থান করে পরদিন ফের কানাডার মন্ট্রিলে চলে যান। তবে বসুন্ধরা যে বাসায় তিনি ছিলেন সেখান থেকে শনিবার রাতে অর্ধগলিত এক পুরুষের মরদেহ উদ্ধারের পর প্রযুক্তিগত তদন্তে পারভিনের নামটি সামনে আসে। এতে চমকে ওঠেন তদন্ত সংশ্লিষ্টরা। আরিফুলের মরদেহের পাশে একটি চিরকুটে পারভিন লিখে যান, জীবনের শান্তি নষ্ট করে দিয়েছে এই ধর্ষক, এখন নিজের হাতে তাকে মেরে শান্তি দিলাম। তদন্ত সংশ্লিষ্টদের ধারণা, পারভিন দেশে থাকাকালীন আরিফুলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। সেই সম্পর্কের জেরে তারা বিভিন্ন আবাসিক হোটেলে যেতেন। সে সময় অন্তরঙ্গ মুহূর্তের ছবি তুলে রেখেছিলেন আরিফুল। সেই ছবির কথা বলে বিভিন্ন সময় ব্ল্যাকমেইল করতেন তিনি। তারই জেরে এই ঘটনা ঘটল।